আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এমএস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে নিয়ে আসছি আফতাবগঞ্জ হাট। এটা আপনাদেরকে দেখাবো আজকে হলো ষাঁড় গরু দেখাবো, যে ষাঁড় গরু বাচ্চাগুলা কি দামে পাওয়া যায় এই সম্পর্কে বিস্তারিত জানাবো। সব ষাঁড় গরু এখানে আছে বাচ্চা, সব বাচ্চাগুলো দেখাবো আর দাম জানাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন বিভিন্ন গরুর দাম জানার জন্য।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ষাঁড় গরু দাম কত?
দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ। এটা কি আপনার পালিত গরু না কিনে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসছি।
কিনে নিয়ে আসছেন। কত হলে ছাড়া যাবে?
পঁয়তাল্লিশ হলে ছাড়বো।
কত?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। তাহলে এটা আপনার বাসার গরু?
হ্যাঁ, বাসার গরু।
আমরা আফতাবগঞ্জ হাটে এই এইমাত্র উপস্থিত হয়েছি। আসলে আফতাবগঞ্জ হাটে গরু দেখতে আসছি। আসলে আপনাদেরকে আমরা দেখাবো যে স্বল্প মূল্যে গরু নেওয়া যায়। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এইটা আছে বাবা ভালো মোটামুটি।
এটা কি কত এই গরুর দাম?
এগুলো সায়াল বাবা, এগুলো দাম চাচ্ছি জোড়া চাচ্ছি একশো বত্রিশ দাম চাচ্ছি বাবা।
একশো বত্রিশ গোড়া। আফতাবগঞ্জের হাটে আমরা উপস্থিত হয়েছি এক লাখ বত্রিশ হাজার। চাচা এটা আপনার পালিত গরু না কিনে নিয়ে আসছেন?
এগুলো কিনে নিয়েছি বাবা। হ্যাঁ, এগুলো কিনে নিয়েছি।
কেমন হলে ছাড়বেন?
এগুলো দাম বলতেছে বাবা সতেরো আঠারো বলতেছে।
আসলে যারা গরু কিনতে চাচ্ছে স্বল্প মূল্যে আফতাবগঞ্জ হাটে আসলে গরু কি কেনা সম্ভব?
পাওয়া যাবে, হ্যাঁ সম্ভব, পাওয়া যাবে সম্ভব। হুম, বাজার একটু খারাপ, গরু পাওয়া যাবে।
আপনার কি দুটাই আছে না আরো আছে বাসায়?
দুটো আছে, আরো বাসায় দুটো আছে।
কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
আপনার নাম্বারটা দিলে ভিউয়ার্সরা দেখতে পারতো, আপনার সাথে পরে নেক্সট টাইমে কন্টাক্ট করতো। আসলে স্বল্প মূল্যে।
zero one seven double eight zero one six two six zero.
হ্যাঁ বলেন। এই এই মুহূর্তে আমরা চাচার সঙ্গে কথা বলছি। আসলে আফতাবগঞ্জের হাটে আসলে স্বল্প মূল্যে অল্প সীমিত আকারে ব্যালেন্স নিয়ে আসলে গরু কিনতে পারবে। চাচার নাম্বার দেওয়া আছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
ওইটা আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
সামনে নিয়ে আসেন একটু। এটা গরুর দাম কেমন রাখছেন?
চাষি বাহাত্তর বা।
বাহাত্তর।
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
বাসায় নবাবগঞ্জ।
একটাই?
একটাই।
যে আপনার কাছে হাটে যে গরু নিতে আসবে মানুষ, স্বল্প মূল্যে সীমিত আকারে গরু নিতে পারবে কম দামের ভিতরে, এই আশা রাখছেন আপনি?
হ্যাঁ, পারবে, পারবে। আয় আসা রাখছি।
ঠিক আছে। আজকের গরুর বাজার কেমন?
ভালো নয় বা, কুয়াটা এমনি তো চলাচ্ছে।
গরু
সব গরু কিনতে গেলে জয়পুর যাওয়া লাগবে, এলা পাঁচ বিঘি জয়পুর আটালা পাঁচ বিঘি, এই দুই আটে সব গরু ওঠে ভালো।
জি জি জি।
আর আমবাড়ি।
এই মুহূর্তে আমরা চাচার সঙ্গে যোগাযোগ করছি। আফতাবগঞ্জ হাটে গরু কিনতে আসলে স্বল্প মূল্যে সীমিত আকারে গরু পাওয়া যাবে,
যাবে যাবে।
এই আশা। আচ্ছা,
হুম, আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
আফতাবগঞ্জ হাট কেমন যাচ্ছে?
আপনার বাজার মোটামুটি ভালো ভাই, বাজার ভালো আছে আজকে।
হুম, আশা করা যায়।
এখন মানে কদিন তো, হ্যাঁ আশা করা যায় ভালো। মানে কদিন আগে যে গন্ডগোলটা ছিল তো দেশের সরকার পরিবর্তন হওয়ার কারণে, গন্ডগোল হওয়ার কারণে এখন স্থিতিশীল হয়েছে। এখন পার্টি আসতেছে, গরুর বেচা কিনা ভালো আছে, এখন কাস্টমার আসতেছে, দাম যথেষ্ট আছে, কাছাকাছি অল্প কাছাকাছি আছে, বেচা কিনা হবে।
গরুর দাম কেমন?
গরুর দাম মোটামুটি ভালো। এই গরুটা মনে করেন যে আগে এই দশ পনেরো দিন আগে এই গরুর দাম কইছে পঁচপান্ন, এখন মনে করেন যে দাম কইছে আটান্ন, তিন হাজার হলেও বেশি আছে। সেই দিক দিয়ে ভালো আছে, খারাপ না।
তা
মানে যেগুলো ভালো সাইকেল কিসিমের গরু এগুলোর দাম আছে।
আমরা যেটা বলবো ভিউয়ার্সদেরকে যে আফতাবগঞ্জ হাটে আসলে সীমিত আকারে কমের মধ্যে গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে, আপনার ধার বাজার কম আছে।
এটা গরুর দাম কেমন? এটা গরুর দাম কেমন?
এটা গরুর দাম মনে করেন যে ষাট পঁয়ষট্টি চাইছি, ষাটের একটু কম হলেও বেশি দেবো।
হুম, এটা কি আপনার পালিত গরু না কিনে নিয়ে আসছেন?
না, এটা আমরা কিনে নিয়ে আসছি, আমরা কিনে নিয়ে আসছি গ্রামের থেকে, এখানে আবার বেচে আবার বাড়ি বাড়ি যাবো।
আচ্ছা
ধন্যবাদ।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আফতাবগঞ্জ হাট কেমন লাগতেছে?
হাট মোটামুটি ভালো, আগের থেকে একটু আনা একটু হালকা হয়েছে বাজার।
এটা কি জাতের গরু?
এটা সাইরাল বাচ্চা।
সাইওয়াল।
হুম,
এটার দাম কেমন রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর।
এটা আপনার পালিত গরু না কিনে নিয়ে আসছেন?
এটা আমার না, এটা আমার কিনা গরু ভাই।
কিনা গরু।
হুম, কিনা
কত হলে ছাড়বেন?
গরু আটষট্টি হলে ছাড়বো।
আসলে শাহিওয়াল গরু খুবই ভালো গরু, আসলে যাই হয়তো বা গরুটা কিনবে লাভজনক হবে। শাহিওয়াল ভালো গরু, দেখতে পাচ্ছেন পা অনেক কত মোটা, ভালো। যাক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবা।
গরুর দাম কেমন রাখছেন?
এ দাম আছে বাহান্ন, দাম বলতেছে ছয়চল্লিশ, সাড়ে ছয়চল্লিশ।
কি জাতের গরু এটা?
এ সাইওয়াল জাত বাপ, সাইওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল।
হ্যাঁ, রংটা কিন্তু সাদা, বাচ্চা ভালো, রংটা কিন্তু সাদা, বাচ্চা ঝুল নাবি একের একের মাল।
হুম,
এটা
কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার ছয় হাজার কয়, ছয়চল্লিশ কয়, পঁয়তাল্লিশ কয়, মানে বিভিন্ন দাম।
আপনার আপনার চাহিদা কেমন?
আমরা আটচল্লিশ হলে বেচবো বাবা, আটচল্লিশ হাজার হলে বেচবো।
ডিওয়াস চাচার।
ভাই আমি নাম্বার কয় পাই না বাপ, নাম্বার করতে পারি না বাপ।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে।
গরুর দাম কেমন রাখছেন?
পঁচাত্তর হাজার।
কাস্টমার কেমন দাম বলতেছে, কি করা যায়, আশা কি হবে আপনার?
ষাট ইয়া ষাট পঁয়ষট্টি। এই
আজকের বাজার কেমন?
বাজারে যেটা করছে এটাই বাজার।
মানে নিত্যদিনের থেকে ভিন্ন কোয়ালিটি না স্বাভাবিক?
স্বাভাবিক, স্বাভাবিক।
কি গরুর জাত এটা?
এটা সাইকেল।
আপনার কেনা গরু না আবাদের?
কিনা গরু, কিনা গরু, কিনা গরু, কিনা গরু।
ভাই আপনাকে বলতেছি, আপনি এই গরুর দাম কেমন বলছেন?
আমি বলছি ষাট ভাঙি, ষাট ভাঙি দাম বলছি, পঁচপান্ন ছাপ্পান্ন বলছি।
কোথা থেকে আসছেন গরু কেনার জন্য?
আমি আলছি শ্যামপুর থেকে, শ্যামপুর থেকে করবো।
গরু তো দেখতে পাচ্ছেন আফতাবগঞ্জ হাটে, কি মনে হচ্ছে, কি পরিকল্পনা, কি মানে মানে আগের তুলনায় কি দাম কমছে না বাড়ছে, কেমন কি মনে হয়?
গরু তো উঠছে ভালো, একটু কমছে, আগের তুলনায় একটু বাজার কমছে। বাজার আগেই আছে, বাজার একটু একটু ভালো ছিল।
মানে কেমন বাজেটের মধ্যে হলে আপনি গরু নিতে পারবেন আর কি, মানে আপনার নির্ধারিত একটা বাজেট?
না, আমার বাজারে আমি ব্যবসা করতে যেমন হবে সেদিনকে কিনবো, বুঝছেন না?
আচ্ছা, ধন্যবাদ।
কিন্তু।